তো চলো বন্ধুরা, নিয়ে আসলাম বৃষ্টির এক বছরের আগের ভিডিও। হ্যাঁ, আমি আজকে এক বছরের আগের ভিডিও দেখতে দেখতে একটা কথা কি বলো তো, বৃষ্টি কিন্তু একদম আগের ভিডিওগুলো আমি দেখতাম, কিন্তু হয় না, এক বছর আগের ভিডিও তো সব ভিডিও তো মনে থাকে না। যখন আবার আমার পাশে এই এক বছরের আগের ভিডিও চলে আসছে, তখন মানে দেখলাম, সত্যি কথা কি বলতে বলো তো, ওর মা না ভীষণ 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 চালাক, বললাম না ভীষণ চালাক। ওর মাকে যদি চ্যানেল খুলে দিতে পারে না বৃষ্টি, তাহলে ওর মাও ওর মেয়ের থেকে আগে চলে যাবে। ওর মা, মেয়ে তো এখন 2 লাখের মানে কাছাকাছি হচ্ছে সাবস্ক্রাইবার, তো ওর মা কিন্তু মেয়ের থেকে আর বেশি সাবস্ক্রাইব পেয়ে যাবে। কারণ ওর মা খুব মানে কি বলবো আরও, এত নাটক করে করে ভিডিও করতে পারে না। আগের এক বছরের আগের ভিডিও দেখে আমি তো অবাক। এই মেয়ে লোকটা তো দেখলাম, যখন ওরা অ্যাপোলোতে গিয়েছে, ওর মা কথাই বলতে পারে না। প্রত্যেকটা ভিডিও প্রীতম কেটে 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 তারপর মাকে শিখিয়ে শিখিয়ে দিয়েছে, তারপর বলেছে। কারণ সেটা একটা কথা কি বলতো, সেটা ঠিকই আছে, কারণ মা তো সব কথা বানিয়ে বলেছে না, ওর সাথে অর্ণবে যা করেনি সেগুলো ও মাও বলেছে যে আমার মেয়ের সাথে অনেক মানে অত্যাচার হয়েছে, আমার মেয়ে বিয়ের পর সুখী ছিল না আমার মেয়ে। হ্যাঁ, এগুলা কথা তো একটু বানিয়ে বলতে হলে দেখো একটু কাট কাট করতেই হবে। আমরা যখন কোনো লাইভ করতে বসি বা কন্ট্রোভার্সি করতে বসি, আমরা তো ফাই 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 যা কথা রয়েছে আমাদের মধ্যে সেগুলো বলে দিই, কাট কাটটা খুব কমই করি। তো সে আগের ভিডিও দেখলাম, এক বছর আগের ভিডিও তোমরা দেখতে পারো গিয়ে, হোম ট্যুর যেটা দিয়েছিল, বাপরে, হোম ট্যুরের মধ্যে কীভাবে মানে আমার এটা ভাসুর, এটা আমার জাল, এটা আমার ভাসুরজি, মানে লজ্জা করছে ভাসুরজি, তাও দেখাবেই, সারা বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয়েছে। তারপর আবার মেয়েকেও বললো, আমার মেয়ে মানে ভীষণ ভালো, আমার শরীর খারাপ তো তার জন্য আমার মেয়ে চলে আসছে আমার পাশে, আর মেয়ে খুব মাকে মানে খুব আদর করে, সেই জন্য মেয়ে চলে আসছে আমার সাথে কাজ করতে। তারপর মেয়ে খেতে পারে না, তো মেয়েকে মা একদম মেখে মেখে খেয়ে দিচ্ছে, হ্যাঁ খাওয়াই দিচ্ছে আর কি মেয়েকে। তো সেই জায়গাতে বলো তো, বৃষ্টি তখনকার থেকেই কিন্তু ওর মধ্যে না, এই এখন যে নাটকগুলো করে না, সেই আগের ভিডিওর মধ্যে দেখছি সেম সেম। আর ওর হাঁটা চলা, ওই যে লেংড়ে লেংড়ে একটু হাঁটে, তোমরা দেখো গিয়ে আগের ভিডিওতে, তখন তো শরীর খারাপ ছিল না, তখন তো ওর নার্ভের প্রবলেম ছিল না, তখন তো ওর ব্রেনে ক্লট জমা হয়নি, ব্লাড ক্লট জমা হয়নি। সেই জন্য প্রীতম বললো ব্লাড ক্লট জমা হওয়ার জন্য ডান সাইডটা নাকি পুরাই ওর অবশ হয়ে যাচ্ছে, প্যারালাইজ টাইপ হয়ে যাচ্ছে। তখন আমি আগের এক বছরের আগের ভিডিও তো দেখলাম, তখনও ও এইভাবেই না একটু মানে লেংড়ে লেংড়ে মানে হেঁটেছে, হেঁটে চলে আসছে বাড়িতে। তখনও এই ন্যাকামো কথা, তখনও ও শরীর ভালো না, তখনও ও বললো আমার শরীর কিন্তু বেশি ভালো না। তো তাহলে কি বোঝা যায় বলো তো বন্ধুরা? তাহলে আমি কিন্তু বুঝছি যে হ্যাঁ, ওর কিন্তু সে আগের থেকে এই মানে ভিডিওর সামনে এসে আমাদেরকে মানে এই ন্যাকামো দেখিয়ে ও কিন্তু ভালো করে বুঝে গিয়েছে, এই ভিডিও আমাদেরকে যদি এরকম ওয়াইটিতে এসে ন্যাকামি না করি তাহলে কিন্তু ভিউ আসবে না। তো সেই ওর আগের আদতটা এখনও রয়ে গিয়েছে। সেই জন্য আমি বলেছি যে মাও একটা ভালো নাটক করতে পারে আর সাথে মেয়েও পারে, মেয়ের থেকে কিন্তু ভালো পারে মা। তো সেই জন্য বললাম মাকে যদি একটা ইউটিউব খুলে দিতে পারে না বৃষ্টি, ভালো ভিউ আসবে, ভালো ইনকাম হবে। তারপর আবার চলো তোমাদেরকে বলি, কালকে আমি ভিডিওতে বলতে ভুলে গিয়েছিলাম আগের ভিডিওতে, ওর মানে অনেক লাইভ যখন ও করতে বসেছিল আগের, মানে একদম আগের ভিডিও বলেছি, যখন ও লাইভ করতে বসেছিল, সেই লাইভের মধ্যে ওর একটা মানে ভিউয়ার্স আর কি বলেছিল যে তোমার ছেলে আর আমার ছেলে সেম স্কুলে পড়ে। বৃষ্টির সাথে সাথে বলে দিল যে না না না, স্কুলের নাম কিন্তু তোমরা উল্লেখ করবা না, প্লিজ তোমরা কিন্তু স্কুলের নামটা উল্লেখ করবে না, না হলে অনেক খারাপ হয়ে যাবে। তারপর আবার যখন ও লাইভ করতে করতে মধ্যে অর্ক চলে আসছে, অর্ক বলে দিচ্ছে আর কি যে আমার স্কুলের নাম কি একাডেমি, বাস উতরুকে বলেছে, বৃষ্টি ওকে সাথে সাথে মুখটা এরকম চিপে ধরেছে। তো সেটাতে আমি বলছি, কেন স্কুলের নাম বললে কি হয়ে যাবে? তুমি বলেছ অর্ণব নাকি তোমাকে অনেক অত্যাচার করেছে, তোমাকে চার চারবার রড দিয়ে মারা হয়েছে, তোমাকে অনেক সিগারেটের সেক দেওয়া হয়েছে, তোমাকে খাওয়া দিত না, তোমাকে মেপে মেপে খাওয়া দিত, এত কিছু অত্যাচার করেছে তোমাকে, তাহলে তোমার সেই জায়গাতে তোমার সাপোর্ট করার ও তোমার শ্বশুরবাড়িতে কেউ ছিল না নাকি? কেউ তো থাকবে, আর কেউ তো সেরকম হবে না যে সবাই তোমাকে দোষারোপ করবে। দেখো, তোমাকে যদি এত কষ্ট দিত ওদের বাড়িতে, তাহলে তুমি সেই সময়ে তোমার যে আশেপাশে বড়রা থাকে বলো, বা পুলিশের কাছে গিয়ে বা মহিলা সমিতি বলো, যার কাছে গিয়ে তুমি তো তোমার প্রবলেমগুলো বলতে পারতে, না কি তুমি মুখ লুকিয়ে? কারণ দেখো, অর্ণবের কোনো দোষ নাই, সেই জন্য অর্ণব তোমার বিষয় এখন পর্যন্ত কিছু বলতে পারেনি, পারে না বা পারবেও না। কোথায় থেকে বলবে? যে জানে অর্ণব ঠিক, অর্ণবের জায়গায় অর্ণব ঠিক, তুমি মিথ্যাবাদী। কারণ তুমি পালিয়ে আসছো শিলিগুড়িতে, তুমি তোমার বাচ্চার স্কুলের নাম বলতে ভয় করছো। কেন স্কুলের নাম বলতে ভয় করেছো? পালিয়ে পালিয়ে চলে আসছো শিলিগুড়িতে, স্কুলের নাম বলতে ভয় করো, তাহলে তুমি নিজে দোষ করেছো, তুমি নিজে অত্যাচার করেছো অর্ণবকে, তুমি অনেক অত্যাচার করেছো অর্ণবকে, তুমি অনেক অর্ণবেরকে নিয়ে তুমি মানে কি বলবো আর কি, অর্ণব অনেক অত্যাচার হয়েছে তোমার জন্য, অনেক সব দিকে থেকে ওর মানহানি সব দিকে থেকে নষ্ট হয়েছে। সে জায়গাতে তুমি পালিয়ে আসছো, তুমি আবার এসে বড় গলায় বলছো যে অর্ণব নাকি তোমাকে অনেক অত্যাচার করছে, তাহলে তুমি কেন ভয় করো? কেন বলো যে শিলিগুড়িতে আমি যখন শিলিগুড়িতে তখন ছিলাম, তখন ছিলা, তখন কেন বলেছো স্কুলের নাম বলতে না? কেন? কিছু তো কারণ হয়েছে, কিছু একটা বড় ঘটনা করে এসেছিলে, সেই জন্য তুমি লুকিয়েছিলে। জানো পুলিশ স্কুলের নাম যদি জেনে যায়, পুলিশ তো তোমার অ্যাড্রেস পেয়ে যাবে, তো সেই জায়গাতে তোমাকে নিশ্চয় আসবে খুঁজতে। তো সেই ভয়ে তুমি চুপ করে রয়েছিলে, স্কুলের নাম বলতে বারণ করে দিয়েছিলে। তারপর সেটা তো এক বছর আগের ভিডিও কথা বললাম। তারপর দেখো, যে মেয়েটা খেতে পারে না, যে মেয়েটা নিজের হাত দিয়ে খেতে পারে না, সেই মেয়েটা দেখো সব কাজ করছে। হ্যাঁ, রান্না বাড়ার থেকে আরম্ভ করে কি কয়, ফুল গাছে জল দেওয়া, ফুল গাছে মাটি দেওয়া, ফুল গাছকে খুঁচিয়ে খুঁচিয়ে পরিষ্কার করা, তারপরে কাপড় মেলা, কাপড় নিয়ে আসা, ঠাকুর পূজা দেওয়া আরম্ভ করে সব বলে, সব সুন্দর করে করে যাচ্ছে। তারপর যখন খেতে বসেছে, মা মাটন দিয়ে পাঠিয়েছে, যখন খেতে বসেছে, তারপর মানে এত মানে খেতেই পারে না মেয়েটা, একদম খেতে পারে না, একদম গা গুলিয়ে যাচ্ছে। সে মেয়েটা মার রান্না কেমন হয়েছে সুন্দর করে বলে যাচ্ছে। মার রান্না, মার রান্না, মার রান্না তো রিভিউ আমি দিতেই হবে না, আমি জানি মার রান্না কেমন ভালো হয়। তাহলে তোমরা বুঝে যাচ্ছ? হ্যাঁ, তোমরা অনেক ভিউয়ার্স রয়েছো এখনও, তোমাদেরকে বোকা বানিয়ে যাচ্ছে, একদম বললাম না বোকা বানিয়ে যাচ্ছে। তা দেখি, তাও আমরা আশায় রয়েছি যে সব দিদিভাইরা বা বোন বলো, সব ভিউয়ার্সরা যারা আশেপাশে থাকে তারা ওদের বাড়িতে যাক, গিয়ে দেখুক। আর একদিন না একদিন সব কথা বেরিয়ে যাবে, কারণ ওদের বাড়িতে যে কাজ করা মেয়েটা ছিল, মেয়েটার নাম ভুলে গিয়েছি, সুমিত্রা না কি ছিল, ও তো দেখি এখন ক্যামেরাতে দেখা যায় না, ওকে একটু টোটালি দেখলাম না, 2 দিন 3 দিন আগের ভিডিওতে দেখলাম না। তো সেই জায়গাতে ও কাজ করা যে মেয়েটা ছিল সেটাও ভালো করে বুঝিয়ে গিয়েছে। আর যে বৃষ্টির ক্যাটকেটি মানে স্বভাব না, সেই ক্যাটকেটি স্বভাবটা আমি আগের ভিডিও দেখেও বুঝে গিয়েছিলাম, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম ওর কিন্তু মুখের ভাষা ঠিক না। ও আবার ভাবে, ও আবার বললো যে এখন আমি তিতো কথা বলতে শিখেছি, তোমার আগের ভিডিওতে যা মানে কথা বলতে না, সে কথাতে আমরা বুঝে গিয়েছিলাম, বিশেষ করে আমি, যে তুমি মানে কতটুকু তোমার মুখের ভাষা খারাপ। তো সেই জায়গাতে হয়তো কাজ করা মেয়েটাও মানে তোমার ক্যাটকিটি শুনতে ভালোবাসে না, সেজন্য হয়তো আসে না, তাই না? তো চলো দেখি নেক্সট আপডেট কি আসে, তারপর নিয়ে আসবো তোমাদের পাশে আরেকটা ভিডিও। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না, কমেন্টের অপেক্ষা রইলাম। নেগেটিভ পজিটিভ যেটাই হোক কমেন্ট করো। তো গুড নাইট, বাই বাই।